আসসালামু আলাইকুম সবাইকে। পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে ঠিক হবে না কোনো দিন, মানে যতদিন পর্যন্ত না। আচ্ছা বলেন তো দেখি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে কে আছে? স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে কে আছে? কেউ আছে কি না? নাই। স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে কেউ নাই, কিন্তু ওনার সাথে কম্বিনেশন করতে পারে, হ্যাঁ, কোঅপারেট করতে পারে, সেটা একজন বসাইছে, উপদেষ্টা, বুঝছেন? এই উপদেষ্টা জিনিসটাই খারাপ ভাই। মানে খালেদ হাসিনার লোকজন স্বয়ং বলতেছে যে ওনার পাশে আশেপাশে যারা ছিল এই উপদেষ্টা, হ্যাঁ, আর নিবিড় উপদেষ্টা আর কি, আমি ওয়ার্ডটা যোগ করলাম, নিবিড় উপদেষ্টা, আর হচ্ছে কিছু মনে করেন যে কি বলবো, মানে হাড্ডি ছিটাই দিলে যেমন কুত্তা মনে করেন যে যেমন হাড্ডি খায়, ওইসব লোকজন ছিল হাসিনারে ডোবানোর জন্য, তারাই যথেষ্ট ছিল। হাসিনা কি নিজে ভালো ছিল না? হাসিনা নিজেও ভালো ছিল না। আচ্ছা, ওই চ্যাপ্টার আমার দরকার নাই। আমি যেটা নিয়ে বলতেছি সেটা হচ্ছে যে দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রীর একটা পুতুল হিসাবে বসায় রাখানো হয়েছে। আমি এক বছর আগে কথাটা বলছি। তো তার চেয়ে ভালো ছিল আপনার ওই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত, বা বডি ল্যাঙ্গুয়েজ ছিল। আপনি দেখেন আমাদের দেশে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সেনাপ্রধান বলেন, একটারও বডি ল্যাঙ্গুয়েজ আছে? হ্যাঁ, উইথ ডিউ রেসপেক্ট, কোনো বডি ল্যাঙ্গুয়েজ নাই। এদের দেখে সন্ত্রাসী মানে ভয় পাবে কি? আমি বলবো যে তার তুলনায় সাখাওয়াত সাহেব হাজার গুণে লাখো গুণে ভালো ছিল। তাকে তো সরাই দিলেন আপনারা। সরানোটা কিন্তু একটা চাল, জানেন? মানে আমি এই কথাটা কেন বলতেছি আমি একটু পরে আসতেছি। পুলিশ, পুরো পুলিশ নিয়ন্ত্রণ করে কে? এই যে উপদেষ্টার কথা বলছি না, আমি কিছুক্ষণ আগে একজন উপদেষ্টা বলছি, হ্যাঁ, যে উপদেষ্টা থাকে বিভিন্ন জায়গায়, ব্যাংকে উপদেষ্টা থাকে, তারপর হচ্ছে আপনার এই যে দেখবেন যে বড় বড় নেতাদের উপদেষ্টা থাকবে, প্রধানমন্ত্রীর উপদেষ্টা থাকবে, এই যে খালেদা জিয়ার উপদেষ্টা, এই যে ফজলুল সাহেব চিনছেন না, এক্সাম্পল দিলাম আর কি, এরকম উপদেষ্টা থাকে। তো পুলিশের একজন উপদেষ্টা আছে, নাম কি জানেন? ওর নাম হচ্ছে খোদা বক্স। তো কোন খোদা বক্স আপনারা কি চিনছেন? না চিনলে আমি চিনাই দিচ্ছি। সেটা হচ্ছে প্রদীপ, মনে আছে সিনহা মার্ডার করার পর একটা ফোন দিছিল, দিয়া বলছিল যে কুরবানিদের দিন, হ্যাঁ ও প্রদীপ, মানে তুমি গরু খাওয়ার দিনে তুমি আমারে কেন ফোন দিচ্ছ? আমাদের তো আজকে গরু খাওয়ার দিন, তোমার কি, তুমি কি গরুর মাংস খাইতে চাও নাকি? এই ধরনের কথা বলে একটা ফোন কল হয়েছিল, মনে আছে আপনাদের? অবশ্যই আছে। তো ওই খোদাবক্স সাহেব হচ্ছেন পুরো জিনিসটার নিয়ন্ত্রণ হর্তাকর্তা। এবং এই খোদাবক্সকে জানেন? থাক, আমি এখানে কিছু বলতে চাচ্ছি না, আমার এখানে বলে মানে বলা যাবেও না, আর আমি বলতেও চাচ্ছি না, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখেন এই যে খোদাবক্সকে, ঠিক আছে? এই পুলিশের মধ্যে যিনি আছেন এই খোদাবক্স, ওনার কারণে অনেক কিছুই হচ্ছে না। তো এখন বলতে পারেন যে ওনাকে সরাই দিচ্ছে না কেন? ইউনূস সাহেবকে জিজ্ঞেস করেন, কারে কারে আপনি ধোয়া তুলসী পাতা বলবেন? এদেরকে ঢুকাইছে কে? এদেরকে ঢুকাইছে কে? এরা আগে থেকে ছিল পুলিশে, ঠিক আছে মানলাম, কিন্তু এদেরকে এস্টাবলিশ করছে কে? ইউনূস সাহেবের শুনছি যে ওনার ওয়াইফের পার্সোনাল ডাক্তার, মানে ওয়াইফের ডাক্তারই না ঢুকাইছে।